হ্যাঁ ভাই, ইনবক্সে আসেন। জি হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, ইনবক্সে আসেন, ইনবক্সে আসেন।
এভাবে ইনবক্সে ডাকতে ডাকতে আর কতদিন ভাই? ফেসবুক পেজ বা মেসেজ মার্কেটিং আজকের যুগে যথেষ্ট নয়। আপনার কাস্টমাররা চায় আরও প্রফেশনাল, আরও বিশ্বাসযোগ্য একটা প্ল্যাটফর্ম। একটি ওয়েবসাইট শুধু আপনার ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়ায় না, বরং কাস্টমারদের কেনার সিদ্ধান্ত নেওয়াকে করে তোলে সহজ এবং ঝামেলামুক্ত। একটা ওয়েবসাইট থাকলে আপনি অনলাইনে না থাকলেও কাস্টমাররা যখন খুশি অর্ডার করতে পারবে। একটা ওয়েবসাইট থাকলে কোন কাস্টমার কার্টে পণ্য যোগ করছে কিন্তু অর্ডার কমপ্লিট করছে না, কোন অ্যাড সেল আনছে, কোনটা আনছে না সহ সকল ইনফরমেশন জানতে পারবেন এবং পরবর্তীতে ডাটা বিশ্লেষণের মাধ্যমে কস্ট মিনিমাইজ করতে পারবেন। স্টক ম্যানেজমেন্ট হবে অটোমেটিক, ডেলিভারি ম্যানেজমেন্ট হবে স্মুথ, রিসিপ্ট প্রিন্টিং হবে automatic and most important thing, Facebook page হঠাৎ বন্ধ হয়ে গেলেও কোনো চিন্তা নেই, ব্যবসা চলবে নির্বিঘ্নে। সো আর দেরি নয়, আপনার ব্যবসার জন্য সবচেয়ে কার্যকর ও প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে ক্লিক করুন গেট অফার বাটনে।